ওকে, এই ম্যাথটা আপনি দেখতে পাচ্ছেন যে একটি চাকা one point seven five kilometre পথ যেতে চল্লিশ বার ঘুরে, চাকাটির ব্যাসার্ধ কত? আমরা তো জানি একটা চাকা যদি এরকম হয়, এই চাকাটা একটা সার্কেল, এই সার্কেলের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে এই সার্কেলের এই পরিধি সমান সমান কত বলা যায়? টু পাই আর বলা যায়। দেখেন এটা শর্টকাট একটা একদম, আমরা এটা মিটারে বের করবো না কিলোমিটারে বের করবো? কিলোমিটারে বের করলেই সবচেয়ে সুবিধা হয়। তো দেখেন এই বেচারা একবার ঘুরলে, চাকা যদি একবার ঘোরে সেটার জন্য টু পাই আর, তাহলে এই একবার ঘুরলে টু পাই আর ডিস্টেন্স অতিক্রম করে। যদি চল্লিশ বার ঘোরে তাহলে এই চাকাটা চল্লিশ বার এরকম ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, একটা পথ অতিক্রম করবে। অতএব এই ম্যাথটাই আমি যদি এরকম দিই চল্লিশ ইন্টু টু পাই আর, তাহলে যে পথটা অতিক্রম করে সেটা এখানে দেওয়া আছে, সেটা সমান সমান বলেছে one point seven five kilometre. আমি এটা মিটারে করে নিই সবচেয়ে ভালো হয়। অতএব এখানে আমি যদি এখন আর বের করতে চাই, অর আর সমান সমান বের করতে চাই, এটাকে আমি মিটারে করে দিলাম ওয়ান সেভেন ফাইভ জিরো। কিলোমিটারকে মিটারে করতে হলে কত মাল্টিপল করতে হয়? এক হাজার। জাস্ট মাল্টিপল করে দিয়েছি, আর এইটা দিকে যে ডিভাইড করে দেবো চল্লিশ ইন্টু টু ইন্টু পাই। অতএব এখন এইটা যদি আপনি ক্যালকুলেশন করেন, এটা যেটা কেটে যায়, এটা এটা যদি ডিভাইড করেন, যে অ্যান্সার বের হবে সেটা দেখবেন এবং six point nine three nine six three এরকম সামথিং কিছু একটা আসবে, অতএব এক মিটার। এটাই হবে আমার অ্যান্সার। অথবা দেখা যাচ্ছে ডাইরেক্ট এরকম অ্যান্সার দেওয়া থাকবে one seven five divide by eight pi, এরকমও থাকতে পারে, অথবা এরকমও থাকতে পারে, এরকমও থাকতে পারে। এইভাবে এই ম্যাথটা ইজিলি সলভ করা পসিবল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।